আসসালামু মুবারক। আমরা একটা হোটেলে পরশু দিন আমরা অন্য হোটেলে যাব। তারপরে আমরা একটা বিচে যাব, কোথায় যে স্যান্ড আছে, sand.
Please keep your seatbelt fastened until the seatbelt sign is switched off. We suggest you keep it fastened wherever you are in your seat. Be careful when you open the lockers as
Guarda quanto vicino è! 2 metri, eh! 2 metri! 1 metro! 0,5 metri! 0,5 metri lontano!
আমাদের হোটেলটা এলাকা থেকে অনেকটা নিচে, লিফট দিয়ে নিচে নামতে হয়। এখন যাচ্ছি হোটেলের আশেপাশে একটু ঘোরার জন্য।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে EID MUBARAK. আজকে আমাদের এখানে ঈদ। আমরা এবার ইটালি থেকে স্পেন এসেছি ঈদ করার জন্য। জায়গাটা অনেক সুন্দর, খুবই ভালো লাগছে।
আমরা এসেছি স্পেনের পালমা মালিওরকা দ্বীপে। এই দ্বীপটির চারিপাশে সমুদ্র, মাঝখানে দ্বীপ। খুবই ভালো লাগে ঘুরতে। গত বছর এসেছিলাম, অন্য সাইডে এসেছিলাম এই দ্বীপে। একটু ভয়ও কাজ করে, তারপরও ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে, সেজন্যই আসা। ঈদের দিন সকালবেলা আমরা নাস্তা খেতে চলে এসেছি, নাস্তা খাচ্ছি। খাবারের মান খুবই ভালো ছিল। বুফে ছিল সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের খাবার, রাতের খাবার সবই বুফে খেয়েছি আমরা। খুবই টেস্টি খাবার ছিল। দুপুরে খাবার খেতে এসেছি। হোটেলের ভিতরে নিচতলাতে সব কিছুর ব্যবস্থা করা। এখানেও বুফে খাচ্ছি। আমরা সব আইটেম মাছের নিয়েছি, কারণ আমরা তো মাংস খাবো না, যেহেতু হালাল না। সব আইটেম মাছের নিয়েছি। খুবই মজার মজার খাবার ছিল, খুব ভালো লাগছে। আমাদের সবার হাতে একটি করে ব্রেসলেট পরিয়ে দিয়েছে। এই হোটেলে যারা থাকবো আমরা, শুধু তারাই এই রেস্টুরেন্টের খাবারগুলো খেতে পারবো, বাইরের লোক এসে খেতে পারবে না, সেজন্য এই ব্যবস্থা করা। ব্রেসলেট দেখলেই আমাদের আর কিছু বলবে না। আমার মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য ওকে দেখাতে পারছি না।
মেহান তাকাও বাবা।